বন্ধুরা, যার চিন্তাভাবনা যেমন সে তেমন আচরণ করে। স্থান, কাল, পাত্র কিছুই তাকে প্রভাবিত করতে পারে না। Welcome to Mystic Fables YouTube channel. একবার খুব উঁচু স্তরের এক রাজনৈতিক নেতা এক সন্ন্যাসীর ছোট্ট আশ্রমে গেলেন। কেন কি এই নেতা মহাশয় সন্ন্যাসীর বিষয়ে অনেক কিছু শুনেছিলেন, তাই নেতা ভদ্রলোকের মনে হয় একবার গিয়ে দেখাই যাক লোকেরা কেন এত প্রশংসা করে এই সন্ন্যাসীকে নিয়ে। এরপর তিনি যখন গেলেন, গিয়ে দেখলেন কয়েকটা বড় বড় গাছ যেন সূর্যের থেকে আড়াল করে রেখেছে আশ্রমটাকে। লতানো গাছের বেড়ায় ঘেরা একটা ছোট্ট উঠান আর তার সংলগ্ন একটা ছোট্ট ঘর। ঘরের মধ্যে একটা মাদুর বেছানো আছে, তার উপর কিছু লোকজন বসে আছেন আর তাদের ঠিক সামনেই সেই সাধু মহারাজ বসে আছেন। দেখে মনে হচ্ছিল কোনো প্রশ্ন উত্তর পর্বই চলছে। তখন এই ভদ্রলোক সেই ঘরের মধ্যে প্রবেশ করলেন। আগে থেকেই বলেছি তিনি অনেক উঁচু স্তরের নেতা, তাই তার সাথে অস্ত্রসহ কয়েকজন বডিগার্ডও ছিল। এই নেতা মহাশয় এটা দেখে অভ্যস্ত ছিলেন যে তিনি কোথাও গিয়ে উপস্থিত হলেই সেখানকার সব লোকজন উঠে দাঁড়াতো এবং তাকে দেখেই হাত জোড় করে মাথা নিচু করে প্রণাম করত। কিন্তু এখানে সেরকম কিছুই হলো না। সাধু মহারাজ তার দিকে দেখলেনই না, কেননা তিনি অন্য ভক্তদের প্রশ্ন উত্তরে ব্যস্ত ছিলেন। আর এতে সেই নেতা ভদ্রলোক বেজায় চটে গেলেন। তার মনে হলো এটা তাকে অবমাননা করা হলো, তাই তিনি অপমানিত বোধ করলেন আর সাধুকে থামিয়ে বললেন, আমি আপনাকে কিছু বলতে চাই। সাধু মহারাজ তার দিকে তাকিয়ে বললেন, আপনি অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন, প্রথমে আমি এই লোকগুলোর প্রশ্নের উত্তর দিয়ে দিই, তারপর আমি আপনার সাথে কথা বলব। ততক্ষণ চাইলে আপনি একটু বসতে পারেন। এই কথা কটি শোনার পর নেতা মহাশয় রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন আর তখন তার সমস্ত রাগ গিয়ে পড়ল সেই সাধুর উপর। এতক্ষণ ইনি আপনি আপনি করে সম্বোধন করছিলেন, কিন্তু এই কথা কটি শোনার পর তুই তঙ্কারিতে চলে এলেন। রেগে গিয়ে সাধুকে বললেন, তুই জানিস আমি কে আর তুই কার সাথে এখন কথা বলছিস? সাধু মহারাজ মৃদু হেসে তার দিকে তাকিয়ে হাত জোড় করে বললেন, আপনি কে আমি জানি না, আর এতে আমার কিছু এসে যায় না, কিন্তু আপনি যেই হন না কেন, আপনি যদি চান আমি আপনার প্রশ্নের উত্তর দিই বা আপনার সাথে কথা বলি, তাহলে আপনাকে একটু অপেক্ষা করতেই হবে। সাধু মহারাজের এই কথা শোনার পর সেই নেতা আগের তুলনায় আরও কয়েক গুণ রেগে গিয়ে সেখানেই চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। বলতে লাগলো, তুই আমাকে চিনিস না, তুই আমার সাথে টক্কর নিয়ে ঠিক করিসনি, তুই তুই জানিস আমি তোর সম্পর্কে কি ভাবতাম? তখন সাধু মহারাজ মৃদু হেসে বললেন, আপনি আমার সম্পর্কে কি ভাবলেন এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আপনি যা খুশি ভাবতে পারেন। তখন ওই নেতা আবার বলল, তুই চাস বা না চাস, আমি এখনই সবার সামনে বলবো তোর সম্পর্কে আমি কি ভাবি। তুই একটা ঢঙি সাধু, তুই একটা পাখণ্ডী, আর এখানে যারা বসে আছে তুই তাদের সবাইকে বোকা বানাচ্ছিস, আর তোর মতলব হচ্ছে এদের পকেটে যা টাকা আছে সব তোর কাছে আসে যেন। তুই নিজের স্বার্থের জন্য এই লোকগুলোকে ব্যবহার করছিস। আমি তোকে ছাড়বো না, আর তোর এই কুকীর্তির পর্দা ফাঁস করে দেবো। এত কিছুর পরেও সাধু মহারাজের মুখে মৃদু হাসিই রইল। এটা দেখে সেই নেতা রাগে ছটফট করে উঠল, অনেক হয়েছে, আমি এখানে আর এক মিনিটও থাকবো না। কিন্তু এখনো সময় আছে তোর হাতে, তুই যদি এখনই আমার কাছে ক্ষমা চাস এবং আমাকে যদি কিছু বলতে চাস তো বল। এত কিছু শোনার পর সেই সাধু মহারাজ চোখ বন্ধ করে জোরে দীর্ঘশ্বাস ফেললেন। তারপর হাত জোড় করে বললেন, আপনার উপর আমার কোনো রাগ অভিমান কিছুই নেই। আপনি আমার সম্বন্ধে যা কিছুই বলেছেন সেটা আপনার নিজস্ব চিন্তাভাবনা। আমি আপনার মধ্যে খারাপ কিছুই দেখতে পাচ্ছি না। আপনাকে দেখে আমার মনে হয় আপনি অনেক ভালো মনের একজন মানুষ। সাধু মহারাজের এই কথা কয়টি বলতেই নেতা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। সে মনে করতে লাগলো তার সব কিছুই পাওয়া হয়ে গেছে। তার চেহারায় এক অন্যরকম খুশি ছিল। সাধু মহারাজ সেটাই বলেছিল যা বাকি সকলেই নেতাকে বলতো। সে আনন্দে সেই আশ্রম থেকে চলে গেল। তারপর সে বাড়িতে গিয়ে সন্ধ্যার পর তার বাবার ঘরে গেল। গিয়ে দেখল তিনি ধ্যানে বসেছেন। আসলে তার বাবা সারা জীবন লোকেদের সেবা করে এসেছেন, তার পরিবর্তে কিছুই আশা করেননি। কিছুক্ষণ পর তিনি চোখ খুলতেই দেখতে পেলেন তার ছেলে সামনে বসে আছে। আরও লক্ষ্য করলেন তার ছেলের চোখে মুখে আজ অন্যরকম একটা খুশি, যা এর আগে তিনি কোনোদিনই দেখেননি। এরপর ওই নেতা তার বাবাকে পরপর সব কিছু বলল, যা কিছু ঘটেছে আজ তার সাথে। সে কখন আশ্রমে গেছিল, আশ্রমে তার সাথে কি ঘটেছে, সে কি বলেছে, প্রত্যুত্তরে সেই সাধু কি বলেছে, সব কিছুই। এই সব কিছু শোনার পর তার বাবা মৃদু হেসে ছেলের দিকে তাকিয়ে বলল, উনি তোমার প্রশংসা করেননি, আসলে উনি সেটা বলেননি যেটা আসলে তুমি, উনি সেটাই বলেছেন আসলে উনি যেরকম। আর তুই যেটা ওনাকে বলেছিস সেটা ওই সাধু না, বরঞ্চ আসলে তুই নিজে যা। আর এই কথা বেদশাস্ত্রেও বলা হয়েছে, যথা দৃষ্টি তথা সৃষ্টি। এই পৃথিবীকে তুমি তেমন দেখো না, আসলে পৃথিবীটা যেমন। পৃথিবীকে তুমি তেমন দেখো, আসলেই তুমি যেমন। যে যেমন তার কাছে পৃথিবীটা ঠিক তেমন। ধনী ব্যক্তির কাছে পৃথিবীর সুন্দর আনন্দময়, আবার গরিবের কাছে দুঃখ দুর্দশায় পূর্ণ স্থান মাত্র। তুমি যদি তোমার দুনিয়া বদলাতে চাও তাহলে তোমার মানসিকতা বদলাও।